ছেলেদেরকে সুন্দর একটা মোটরসাইকেল না কিনে দিয়ে, ছেলেদেরকে R1, তারপর আরো কি কি যেন আছে না, আইফোন 16 প্রো ম্যাক্স কিনে না দিয়ে ছেলেদেরকে বয়স হয়েছে সুন্দর একটা বউ কিনে দেন, এতে ছেলেরা ব্যভিচার বন্ধ করে দেবে। বিয়েটাকে সহজ করেন। কোত্থেকে নিয়ম বানাইছে, কয় 25-26-এর আগে আর বিয়ে দেওয়া যাবে না, সমাজের নৈতিক অবক্ষয় হচ্ছে, এগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়াবে কে? ছেলে বালেক হয়েছে, বিয়ে দেওয়ার চেষ্টা করেন। ডক্টর জাকির নায়েক বলেছেন কেউ যদি যৌবনকে উপভোগ করতে চায় সেজন্য 21 বছরে বিয়ে করে। আর বিয়ে, একাধিক বিয়ে করার প্রচলন চালু করেন না কেন সমাজে? একাধিক বিয়ে করার প্রচলন চালু করেন না কেন? প্রত্যেক সাহাবা একাধিক বিয়ে করেছেন। আল্লাহ বলছেন মাসনা সুলাসা রুবা, বিয়ে করো 2, 3 অথবা 4। এটা রসুলের সুন্নত, যেন ব্যভিচার বন্ধ হয়, যেন অন্যের স্ত্রী নিয়ে ঘরে আর খিল কেউ দিতে না পারে। একজন পুরুষের জন্য একাধিক বিয়ে দিলে জেনা ব্যভিচার বন্ধ হবে। আপনি সোমালিয়ার দিকে তাকান, সোমালিয়ার গভর্নমেন্ট একাধিক বিয়ে দিলে তাকে পুরস্কৃত করে। আপনি বিন বাজের ফতোয়ার দিকে তাকান, সমর্থ থাকার পর কেউ এখন একাধিক বিয়ে করে না বউর ভয়েতে, প্রাইম মিনিস্টার আর হোম মিনিস্টার, ঠিক না ঠিক? এগুলা সমাজের মধ্যে তৈরি করতে শুরু করেন আস্তে আস্তে।